আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রেডমি তাদের নতুন কে প্যাড ট্যাবলেটটি বাজারে আনার জন্য প্রস্তুত করেছে, যা প্রিমিয়াম কম্পিউটার সেগমেন্টকে লক্ষ্য করে তৈরি করা হচ্ছে। পারফর্মার এবং ডিজাইনের উপর জোর দেবে বলে জানা গিয়েছে। কোম্পানিটি ডিভাইসটিকে সর্বশেষ Dimensity nine four zero zero plus chipset দিয়ে সজ্জিত করছে। এর মাঝে বোঝা যাচ্ছে যে কে প্যাডকে উচ্চ কর্মক্ষমতা সম্পন্ন ট্যাবলেটে বাজারে আক্রমণাত্মকভাবে প্রতিযোগিতা করার জন্য স্থাপন করবে। ব্যবহারকারীর বিনোদনের উপরে জোর দিয়ে eight point eight inch display থাকবে বলে জানা গিয়েছে। রেডমি পোর্টেবল কম্পিউটারের তার প্রভাব বিস্তারের জন্য জোর দিচ্ছে। K pad eight point eight inch three K L C D display রয়েছে, যার পিক্সেল এর একটি উল্লেখযোগ্য দিক হলো একশো পঁয়ষট্টি হার্জ রিফ্রেশ রেটার থাকছে। এই উচ্চ রিফ্রেশ রেটার স্ক্রিনকে মসৃণ গতি নিশ্চিত করে, যা ডিভাইসটিকে কেবল পেশাদার কাজের জন্য নয়, গেমিং এবং মাল্টিটাস্কিং এর অভিজ্ঞতার জন্য উপযুক্ত করে তোলা হয়েছে। এই ডিভাইসটিতে প্রসেসর হিসাবে রয়েছে দুই হাজার পঁচিশ সালের Dimensity nine four zero zero প্লাসের চিপসেট। এই প্রসেসরটি মাল্টিটাস্কিং এবং ডিমান্ডিং অ্যাপ্লিকেশনের জন্য ডিজাইন করা হয়েছে। এই ডিভাইসটি নিয়মিত কাজ এবং গেমিং উভয়ের জন্য প্রয়োজনীয় পাওয়ার সরবরাহ করে। সর্বোত্তম কর্মক্ষমতা বজায় রাখার জন্য রেডমি একটি বৃহত্তম স্কেল অ্যালুমিনিয়াম অ্যালন তরল cooling system one two zero five zero M M পরিমাণ এবং উন্নত তাপমাত্রা বিতরণের জন্য একটি চিপসেট ব্যবহার করেছে। কোম্পানিটি পরবর্তী মডেলগুলোর তুলনায় তাপমাত্রা রোধে পঁচাত্তর পার্সেন্ট উন্নতির দাবি করে, যা দীর্ঘ সময় ব্যবহারে ধারাবাহিক কর্মক্ষমতা নিশ্চিত করবে বলে জানা গিয়েছে। সুপ্রিয় দর্শক, এইরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।